দেখি মা, তোমার মুখটা একটু তুলো তো। না না, আমি এ মেয়ে দেখে আসিনি তো, আমি ফর্সা মেয়ে দেখে এসেছি।
এই, তোর এখানে শোয়া হবে না, যা নিচে কি শোগা।
মা, তোমার ছেলের আর বিদ্যার জায়গা পেয়েছিল না যে ওইরকম একটা ছোট লোকের বাড়িতে বিয়ে দিলা।
আগে জানলে আমি ওইরকম বাড়িতে বিয়ে করতাম না।
কেন রে, কি হয়েছে? বুড়ি, কি হয়েছে রে? সাকিব ওইভাবে চলে গেল, আবার তুই ওইরকম কথা বলছিস? ওইখানে কিছু হয়েছে নাকি?
কি আবার হবে, তোমার ছেলের ভালো জায়গায় বিয়ে দিয়েছো, তোমার ছেলের এমন জায়গায় বিয়ে দিয়েছো বরযাত্রীদেরকেও ঠিক মতো খেতে দিতে পারেনি খো।
কেন বুড়ি, তোর আব্বা যে বললো মেয়ে ভালো, মেয়ের ফ্যামিলি ভালো, তুই আবার এরকম কথা বলছিস কেন?
আব্বা তো চোখে কানা, দুটো ভালো মন্দ খেতে দিয়েছে আর ভুলে গেছে যে ছেলের বিয়ে দিলে এসছে। ঘরে একটা ফ্যানও নাই, টালির ঘর, গরমে ঘরে বসতে পারছি নি খো। তোমার ছেলের বিয়ে দিলে এসছো, তোমার ছেলে থাকবে, বুঝবে ঠেলা। তুমি কি মনে করেছো তোমার বৌমার গায়ে যে গয়নাগুলো আছে ওগুলো সব সোনার? না, ওগুলো সব ইমিটেশনের।
আ, তুই কি বলছিস বুড়ি? দেখি দিনি। হাই হাই হাই, আমার এ কি সর্বনাশ হইল গো! আমার এত সুন্দর ছেলে, কত ভালো বাড়িতে বিয়ে হইতো, কত সুন্দর বৌমা পাতুক, আবার দেখতেও তো হাড়ির তলা। আজ আসুক তোর বাপ, তোর বাপকে লড়ি।
ও ভাবি, নতুন বৌমা এভাবে বলছো কেনে? যাও, যা হবার হয়ে গেছে, বৌমাকে ঘরে লিগি বসাও গা।
আমিও পারবো না, তুমি লিগি বসাও গা।
যাও বৌমা, ঘরে যাও।
ও ভাই, থামো থামো।
হ্যাঁ ভাই বলো।
ছেলির বলে বিয়ে দিলা, মেয়ে বলে দেখতে খুব সুন্দর।
হ্যাঁ ভাই, ছেলের ভালো জায়গাতে বিয়ে হয়েছে, মেয়ে দেখতে খুব সুন্দর, একবারে আতপ চালের মতন ফর্সা। ভাই আমার বাড়িতে কাজ আছে, আমি বাড়ি যাই, আবার পরে কথা হবে।
ঠিক আছে ঠিক আছে যাও।
ভাই তাহলে একদিন আসো আমাদের বাড়িতে, বেড়ি যাওয়াও হবে, আবার বৌমাকে দেখি যাওয়াও হবে।
কাজের খুব চাপ ভাই, মাঠে ঘাটে যাচ্ছি, পাট টাট বুনছি, সেচ টেচ দিচ্ছি, কোথাও যাওয়ার সময় পাচ্ছিনি।
কাজ তো সারা জীবনে আছে ভাই, ওই কাজের ফাঁকে একদিন বেরিয়ে আসো।
ঠিক আছে ভাই যাবো, তোমার বাড়িতে অনেক মানুষজন আছে, তুমি বাড়ি যাও।
ভাই অবশ্যই একদিন সময় করে আসো।
ঠিক আছে যাবো ভাই।
কই গো, কোথায় গেলা? তাড়াতাড়ি এদিকে আসো, ব্যাগগুলো ধরো। বাড়িতে নতুন বৌমা আছে, তার লিগে মেলা বাজার করে এসছি।
আসো, এই মুড়ু বারুন দি তোমার বিষ ঝাড়ছি।
কেনে গো, আমি আবার কি করলাম? তুমি এত খেপে যাচ্ছ কেনে?
কি করলাম মানে? আমার এত সুন্দর ছেলের দুটো ভালো মন্দ খেতে পেয়ে এমন বাড়িতে বিয়ে দিলে আসলা, যে বাড়িতে একটু বসার জায়গা নাই, ঘরে একটা ফ্যান নাই, তারপরে আবার মেয়ে ভালো হইলে হয়, মেয়ে তো কালো পেয়েছি, অন্ধকারে খুঁজে পাওয়া যাবে না খো।
তুমি এ কি বলছো? আমি তো মেয়ে দেখে এসছি, আমাদের ইরানির মতন ফর্সা। মেয়ে কি বদলে গেল নাকি? চলো তো দেখি ধিনি।
দেখো তোমার রূপসী বৌমাকে দেখো।
দেখি মা, তোমার মুখটা একটু তুলো তো। না না, আমি এ মেয়ে দেখে আসিনি তো, আমি ফর্সা মেয়ে দেখে এসছি। তার মানে মেয়ের বাপ আমার সঙ্গে চিটারি করেছে, ফর্সা মেয়ে দেখি কালো মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছে।
শিগগিরই তুমি মেয়ের বাপকে ফোন করো, দি মেয়ের বাপকে আসতে বলো।
আমরা গরিব, আমি কালো বলি আমাকে ওরা এইভাবে অপমান করছে। আমি আব্বাকে আগেই মানা করেছি যে ছোট বোনকে দেখি আমার বিয়ে দিও না, যে আমাকে দেখি পছন্দ করবে তার সাথে আমার বিয়ে দিও। আমি কালো বলি আমাকে কেউ পছন্দ করছে না, আব্বা তাও আমার এভাবে বিয়ে দিল। এখন আমাকে শ্বশুর বাড়ির লোকের কাছেও কথা শুনতে হচ্ছে।
আব্বা মা, আমাকে যা অপমান করার করেন, দয়া করে আমার বাড়ির লোককে ডেকে অপমান করেন না। আমি আপনাদের বাড়িতে চাকরের মতো থাকবো, আপনারা যা বলবেন তাই শুনবো।
সে ঠিক আছে, তুমি ঘরে যাও, আমরা দেখছি কি করা যায়। ওগো, তুমি এক্ষুনি মেয়ের বাপকে ফোন করো।
হ্যালো,
হ্যাঁ বিয়াই বলেন।
আপনি এক্ষুনি আমাদের বাড়িতে আসেন, আপনার সঙ্গে দরকার আছে।
কেন বিয়াই, কিছু বলছেন?
ফোনে বলা যাবে না, আপনি তাড়াতাড়ি বাড়িতে আসুন।
ধুর বালের ফুল সজ্জা, দেখে শুনে কালো মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছে। এই তোর এখানে শোয়া হবে না, যা নিচে কি শোগা।
বিয়াইন ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসেন।
বিয়াইন এ দেখেন লেন, মিষ্টিটা লেন।
এসব মিষ্টি ফিষ্টি নিয়ে আসার কি দরকার? আমাদের ঘরেই কত মিষ্টি পড়ে আছে, কেউ খায় না। কই গো, ঘরে আসো।
আপনি এটা কি করলেন? আপনি ফর্সা মেয়ে দেখিয়ে আমার ছেলের সঙ্গে কালো মেয়ের বিয়ে দিলেন।
আপনার লজ্জা লাগলো না এরকম একটা জঘন্য কাজ করতে?
বিয়াই বিয়াইন আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমার এই মেয়ে কালো বলি বিয়ে হয়েছিল না, তাই আমার ছোট মেয়েকে দেখি বড় মেয়ের বিয়ে দিয়েছি। আমার মেয়ে প্রীতি কালো হলেও ওর মনটা খুব ভালো, আপনারা বিশ্বাস করেন।
আপনার কোনো কথাই শুনবো না, আপনার মেয়েকে এই বাড়ি থেকে নিয়ে যান, আমার ছেলের অন্য জায়গায় বিয়ে দিব।
বিয়ান আপনারা আমার এত বড় সর্বনাশ করবেন না, আপনার পায়ে ধরি।